স্বাগতম LASHKER AGRO ফার্মে, সবাইকে আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। নিজেই বানিয়ে ফেললাম একশো পঞ্চাশ ডিমের ইনকিউবেটর। তো চলুন শুরু করা যাক কিভাবে আমি এই সাধারণ ইনকিউবেটরটি তৈরি করলাম একশো পঞ্চাশ ডিমের। তো আমি যেভাবে তৈরি করছি এটা আপনাদের আসলে দেখানো সম্ভব হয়নি। এই ইনকিউবেটরটি তৈরি করতে আমার সর্বমোট খরচ হয়েছে এক হাজার টাকা। আমি বাজার থেকে একটা চার্জার কিনছি একশো বিশ টাকা দিয়ে, ফ্যান কিনছি D C fan zero point three অ্যাম্পিয়ারের একশো সত্তর টাকা দিয়ে ভালো মানের, এবং টেম্পারেচার কন্ট্রোলারটা কিনছি দুশো বিশ টাকা দিয়ে, আর আর্দ্রতা মিটারটা আমি কিনছি মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে, আর লাইটের জন্য একটা হোল্ডার নিয়েছি তিরিশ টাকা দিয়ে। আর এই ককশিট বক্সটা দেখতে পাচ্ছেন, এটি আমি নিয়েছি তিনশো বিশ টাকা দিয়ে। এটা আমি অনলাইন থেকে কিনছিলাম, এটা আমার বাড়িতে ডেলিভারি দিয়েছে। আর বাদবাকি দুই গজ তার লাগছে। আর আমি এই তারগুলো আটানোর জন্য টেপ ব্যবহার করছি আর গ্লুগানের আঠাটা ব্যবহার করছি। সমস্ত কিছুই মিলে আমার খরচ হয়েছে সর্বমোট এক হাজার টাকা। এই এক হাজার টাকাই আমি তৈরি করে ফেলছি একশো পঞ্চাশ ডিমের সাধারণ ইনকিউবেটর। এই ইনকিউবেটর আমার আগেও একটা ছিল, যেটা আমি অনলাইন থেকে কিনেছিলাম পঁচিশশো টাকা দিয়ে। আর এই ইনকিউবেটরটি আমি নিজেই বানিয়ে ফেলছি, কারণ আমার এতে খরচ বেঁচেছে বারোশো থেকে তেরোশো টাকা। তো এইগুলো আমার করতে একটু কষ্টও হয় নাই, কারণ আমি যেটা আগের যে ইনকিউবেটর ছিল সেটা দেখে দেখেই নিজেই নিজেই করছি। তো আশা করা যায় এটি কাজ করবে। এই ইনকিউবেটরে আমি ডিম বসাবো। আর এটা দেখছেন আমার সৌরবিদ্যুতের ব্যাটারি, কারণ আমি এখান থেকেই যখন বিদ্যুৎ চলে যাবে তখন এখান থেকেই আমি পাওয়ার ইনভার্টারের মাধ্যমে আমি এই ইনকিউবেটরে বিদ্যুৎ সাপ্লাই দিব। তো এই জন্যই আমি এসিডিসি করি নাই, শুধু এসিটাই করছি, কারণ আমি এর আগে একটা ইনকিউবেটর নিয়েছিলাম, সেটা এসিডিসি ছিল, যার মূল্য নিয়েছিল আমার কাছ থেকে পঁচিশশো টাকা। তো আমি এবার একটু ভিন্ন রকম চিন্তা করে শুধুমাত্র এসিই করছি, কারণ আমার একটা পাওয়ার ইনভার্টার আছে, যার মাধ্যমে আমি এই সৌর ব্যাটারি থেকে এটা আমি বিদ্যুৎ সাপ্লাই করতে পারবো। যখন বিদ্যুৎ থাকবে না তখন আমি এটার মাধ্যম দিয়ে আমি এই সাধারণ ইনকিউবেটারে আমি বিদ্যুৎ সাপ্লাই করতে পারবো। এই জন্যই আমি মূলত ডিসি কন্ট্রোলারটা লাগাই নাই। তো সব মিলেই আমার খরচ হয়েছে এক হাজার টাকা। তো আপনারা চাইলে খুব সহজভাবে এই সাধারণ ইনকিউবেটরটা এক হাজার টাকা টাকা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন এই একশো পঞ্চাশ ডিমের সাধারণ ইনকিউবেটর। আপনারা দেখছেন যে ফ্যান এবং লাইটটি জ্বলছে, আর আমার মনে হয় ইনকিউবেটরটি সঠিকভাবেই কাজ করবে। তো আর দেখছেন আপনারা যে টেম্পারেচার কন্ট্রোলারটি তাপমাত্রা উঠতেছে। তো এভাবেই আমি তৈরি করে নিয়েছি একটি সাধারণ ইনকিউবেটর। আর এখন যে দেখছেন আমার বীজ ডিম, এই বীজ ডিমগুলোতেই মূলত আমি বসাবো।
ভালো।
এখানে মূলত ডিম আছে একশো ষাটটার মতো।
বেশি কয়টা খাই।
তো আমি এখান থেকে দেড়শো ডিম ইনকিউবেটারে দিয়ে বাচ্চা ফোটানোর চেষ্টা করব। তো সেই ভিডিওটি আপনাদের নেক্সটে দেখাবো। তো আজকে এ পর্যন্তই। পরের ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই একটি লাইক করবেন।